Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আমি যে শপে চলে এসেছি আগে নামটা বলে দিচ্ছি, মল্লিকা ফ্যাশনে চলে এসেছি। এর আগেও আপনাদেরকে গাউন কালেকশন দেখিয়েছি, এবার আমরা আপনাদের জন্য বোরখার কালেকশন দেখাবো। তো আপনারা চাইলে শপে চলে আসতে পারেন, আমি ঠিকানা এবং ফোন নাম্বারটা ভিডিও শেষে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে ডিটেলে পেয়ে যাবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বোরখা রয়েছে, ভাইয়া তুলেন। খুব সুন্দর একটা বোরখা, পাল এবং স্টোন ওয়ার্ক রয়েছে, আর কালারটা হয়েছে কিন্তু পার্পল কালার। এবং যে কাজটা রয়েছে এখানে, যে আপনি যে পাইপিং এর ডিজাইনটা হয়েছে, এটা খুব সুন্দর করে ইউনিক ভাবে করে কাজ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, নিখুঁতভাবে কাজগুলি করা হয়েছে। তো এটা হচ্ছে গোল ফরাগের মতো যে বোরখাগুলো, গোল রাউন্ডে যেটা সেটা। তো এটা প্রাইসটা কত আসবে?
1300 টাকা।
1300 টাকা। অনলি 1300 টাকা হলে এরকম সুন্দর বোরখা নিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে কি কি কালার পেতে পারি?
এটার মধ্যে ব্লু, কফি, জাম কালার, অ্যাশ কালার, চারটা কালার।
আচ্ছা, তো আমরা চারটা কালার পাবো, প্রত্যেকটা বোরখার মধ্যে আমরা কালারগুলি পেয়ে যাব। তো আমরা অন্য ডিজাইনের দেখব। ভাই আপনি ব্লুটা দেখান। সিম্পলের মধ্যে কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন। অনেকে আছে যে স্কুল, বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছেন বা সিম্পল পরা পছন্দ করেন, হালকা বোরখা, তো সেই টাইপের বোরখাগুলো হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঘের অনেক বেশি।
আর প্রচন্ড পরিমাণে ঘের রয়েছে,
এদিকে আন না, কালার আছে তো, আমি তো দেখতে যেতেছেন না, এদিকে আন।
এই যে খুবই একটা সুন্দর বোরখা। আর এটা ওয়েটলেস জর্জেটের উপরে কিন্তু রয়েছে।
না এটাই দেখাইতে তো আর অসুবিধা নেই নাকি?
আর খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু কালার।
দেখাইতে অসুবিধা আছে?
আর হাতাটা কিন্তু হচ্ছে আপনার যে ঢোলা হাতা হয়, সেই ডিভাইডেড হাতা সেটা।
ডিভাইডার হাতায়।
এই যে, তো ব্যাক পার্টটাও কিন্তু প্লেন, ফ্রন্টটাও এবং ব্যাক পার্ট
মামে তার একসাথে
হ্যাঁ, সামনে পিছনে দুদিকে সেম।
দুইটাই কিন্তু প্লেন রয়েছে।
আবার ভিতরে এই স্টাইল কি নিছেন দেখি,
তো প্রাইসটা কত আসবে ভাইয়া?
1100 টাকা।
সমস্যা না
অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে এরকম সুন্দর বোরখা নিয়ে নিতে পারবেন। তো শপে চলে আসতে পারেন বা ঘরে বসেও শপিং করে নিতে পারেন।
আরেকটা সিম্পলের মধ্যে, এটা একটু সিম্পল আছে,
আচ্ছা, সিম্পলের মধ্যে আমি কিছু বোরখা এখন দেখাচ্ছি, যেরকম সিম্পলের মধ্যে হালকা পাতলা পাল দিয়ে কাজ রয়েছে, খুব সুন্দর রয়েছে কিন্তু কালারটাও কিন্তু গোল্ডেন কালার, খুব শাইনিং করছে কাপড়
কোন সমস্যা নেই। দেখামু আমি আবাই স্টাইল,
আমি এছাড়াও আরো বোরকা নিয়েছি।
ফ্যাব্রিক্সটা।
হাতাটা খুব
আর
কি আবাই
সুন্দর।
হাতাটা হচ্ছে আপনার খুব
স্টাইলের দেখামু আমি
আচ্ছা, আমি এই কোয়ালিটির ভিতরে একটু আরেকটা দেখবো, কিন্তু আমি এত গর্জিয়াস কাজ চাই না।
সুন্দর, এই যে হাতাটা হচ্ছে আপনার মৌসুমি হাতা যেটাকে বলা হয়।
সিম্পলের ভিতরে, তাই তো?
নিচে দিয়া কাজ, হাতে কাজ, এরকম।
এরকমই তো abaya স্টাইল।
আবার হোক, কিন্তু আমার কালারও
সামনে পিছনে দুই দিকে সেম পাল হবে।
আর সামনে পিছে দুই পাশে কিন্তু কাজ রয়েছে, ব্যাক পার্টেও কিন্তু কাজ হবে, ফ্রন্টেও কিন্তু কাজ রয়েছে। আর যে গলার অংশটা রয়েছে সেখানেও কিন্তু কাজ থাকবে, এই যে সিম্পলের মধ্যে আর কি। তো যাই হোক, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই ভুলে করো না, আমি এগুলা
কালার আছে,
1200।
নিব না,
কালার আছে, কালার আছে।
1200 টাকা।
এগুলা না, এই কোটিটা নিবই না, এই কোটিটাই সমস্যা।
অনলি 1200 টাকা হলে এরকম সুন্দর বোরখা নিয়ে নিতে পারবেন।
তারপরে এই পাতলা পাতলার ভিতরে যাবো, কিন্তু
আর এটার মধ্যে কালার হচ্ছে,
এটার মধ্যে কালার আছে জাম colour, blue colour, coffee colour, purple colour, ash colour.
এগুলা না, মাঝখানের এগুলো না। এটা তো অনেক
আচ্ছা, তো আমরা যে কোনো কালার নিয়ে নিতে পারি, হয়তো বা শপে এসে আপনারা দেখতে পারেন।
তুমি বের করো না, আমি একটু ওই সাইডে একটু দেখি।
তো ভিউয়ার্স, আমরা অন্য ডিজাইনের দেখবো, অন্য কালারের দেখবো।
না বের করলে আপনি দেখবেন, কিনবেন না।
কষ্ট করে লাভ নাই, আমি ডিজাইন দেখি, যদি ওই কালার থাকে আমি তোমার
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কফি কালার, কফি কালারের সাথে ম্যাচিং স্টোন রয়েছে, ম্যাচিং পাল রয়েছে, খুব সুন্দর ওয়ার্ক রয়েছে সাথে স্টোনের ওয়ার্কগুলো।
কোনটা
আর হাতাটা রয়েছে আপনার যে ডিভাইডেড হাতা যেটাকে বলা
কালার আছে?
হাতাটা হলো গর্জিয়াস।
আর এদিকে কালার দেয়
হয়, আর পুরো হাতাটার মধ্যে কিন্তু কাজ রয়েছে, এই যে পুরো হাতাটার মধ্যে সুন্দর করে কাজ রয়েছে।
পালগুলি কিন্তু সব প্রত্যেকটা রিপিট দিয়ে লাগানো, রিপিট করার কোনো পাথর বা
আচ্ছা, পালগুলি কিন্তু প্রত্যেকটার মধ্যে রিপিট করা রয়েছে, মানে খুলবে না, খোলার কোনো
হ্যাঁ খোলার কোনোই নেই, সব রিপিটের উপরে,
কালো হয় না,
স্পেস নেই। হ্যাঁ,
সব রিপিট দিয়ে লাগানো
কালো কালার করে না। এই কাপড়টা
এই যে,
আছে আর কি।
কালোর ভিতরে করে হলে মনে করেন যে এই কাপড়গুলো কালোর ভিতরে এই কাপড়টা আনেন, এটা যেমন ইয়ে না স্টিচ না, এই কাপড়টা এটা কালার গুলো দেন তো আবার
আর যে কোয়ালিটিগুলো আমরা দেখাবো ভাইয়াদের সব থেকে যেগুলি কোয়ালিটিপূর্ণ, আর যে পালগুলো দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা যে পালগুলো ওভাবে স্টোনটা ডাবল ভাবে লাগানো রয়েছে।
মালটা দিয়ে
আর ঘেরটার মধ্যে কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক এবং পাল দিয়ে কাজ করা রয়েছে।
বাবলু মামা এটার কালার গুলো দেন তো মামা আমাদের।
তো ব্যাক পার্টে প্লেন হবে, ফ্রন্টটাও প্লেন হবে, সেম।
সেম, না না সেম, পিছনে সেম কাজ আর কি,
হ্যাঁ, আচ্ছা, নিচে যে ঘেরটার মধ্যে কাজ রয়েছে আর কি, সামনে পিছে দুই দিকেই কাজ রয়েছে।
সামনে পিছনে দুই দিকেই সেম,
তো খুব সুন্দর একটা কালার। তো এটা প্রাইসটা কত আসতেছে?
abaya abaya
1500 টাকা।
1500 টাকা। অনলি 1500 টাকা হলে এরকম সুন্দর
abaya দেখবো,
abaya abaya, এটা তো abaya না,
বোরখা নিয়ে নিতে পারবেন। তো এটার মধ্যেও কালার আছে?
এটার মধ্যেও কালার আছে,
যেতে পারতেছেন না।
আচ্ছা, এটার মধ্যেও কালার আছে। তো কি কি colour?
জাম colour, ash colour, coffee colour, blue colour,
Coffee colour দেখলাম, জাম, ব্লু, Ash, এই কালারগুলো রয়েছে।
ash.
তো আপনারা শপে আসতে
হ্যাঁ,
মালটা কই রাখছেন?
পারেন।
এইটার এটা কি
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিলভার কালার।
এটা এটা এটা
সিলভার কালারের মধ্যে সিলভার স্টোন এবং পাল দিয়ে কাজ রয়েছে, পুরো বোরখা জুড়ে ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর।
এই আর কি আপনি কালার কি দুইটা হয়?
গলার অংশ এবং হাতাও কিন্তু কাজ রয়েছে, খুব সুন্দর করে কিন্তু কাজ রয়েছে, স্টোন ওয়ার্কও রয়েছে সাথে, খুব শাইনিং করতেছে।
আমি ফ্রেশ দিব, এটা তো আমি আপনাকে দেখালাম।
আর হাতাটার মধ্যে একটু কাজ হবে, হাতাটা দেখিয়ে দিই।
হাতাতে কাজ, পিঠেও কাজ আছে এটার,
আচ্ছা, এটাতে হাতাও কাজ আছে এবং পিঠেও কাজ আছে, আমি দেখিয়ে দিব
হাতাতেও কাজ আছে,
আমি এগুলোর দাম চাইলে মনে
আপনাদেরকে।
এই যে ব্যাক সাইডে কাজ।
করেন যে ফার্স্টে একটা কথা বলি, আমি অনলাইনে ইয়ে হইতেছে, এটা মনে করেন যে
এবং ব্যাক সাইডে যে কাজটা পড়বে পিঠে কাজ পড়বে,
কাপড়টাও খুব সফট, নরম কাপড়।
নিচেন তো আমি বললাম, আমি এগুলো ফার্স্ট টাইম যদি আপনি বলতেন যে ভাই আমার মালটা যদি না দেন, আমি ফার্স্ট টাইম আপনার
খুবই সুন্দর। তো এটা প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
1600।
কাছে দাম চাইতাম না, এক কথা বিলিভ করেন, সকালবেলা আপনি সকালবেলা আমার ফার্স্ট কাস্টমার, আমি দাম চাইতাম 35 32 এরকম খাওয়া দাম চাইতাম, আপনি দাম এরকম দাম চাই আমরা
1600 টাকা। 1600 টাকা হলে এরকম সুন্দর গর্জিয়াস পার্টি ওয়ার্কের জন্য বোরখা আপনারা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিও, আচ্ছা এটার মধ্যে কালার হবে আরো,
আমি এগুলো আরো
এর মধ্যে আপনার ব্লু কালার, জাম কালার, কফি কালার,
মনে করেন। এখন আপনি একটা জিনিস নিয়ে আসছেন, ঠিক আছে, যদি আপনি মাইন্ড করেন না, আমি একটা কথা
এগুলি কালার রয়েছে।
মানে
তো ভিউয়ার্স,
বলি, যদি আপনি মনে না
বোরকা কালার এগুলি আর কি।
আমি কার্ডটা শো করে দিচ্ছি এবং আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার একই মাল আমরা যেমতে মাল আনি, হ্যাঁ মাল যেমতে আনে আমি মাল হ্যাঁ ভাই কি কিনে আমার এখানে কিনে, আমার তো কম দিয়ে আপনার লাভ নেই, কন আপনি, কারণ আপনি আমার যে দাম জানছেন ওই দামই দেন।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন।
1500 টাকা নিচে কোনো 1 টাকা দিছি খালি।
আল্লাহ হাফেজ।